আমি আমার মৌলার দরবারে নত শিরে শুক্রিয়া আমার আল্লাহর দরবারে কমা চাই আমার দীর্ঘ এই জীবনে আল্লাহ আমাকে যে হায়াত এবং বিভিন্ন প্রকার নিয়ামত দান করেছে আমি গুণাগার আমার প্রভুর নিয়ামতের শুক্রিয়া আদায় করতে পারি আমার প্রভু যেন আমাকে ক্ষমা করে অপারেশন থেবলে যখন আমাকে শোয়ানো হল অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব তিনি কিছু কথা জানতে চেয়েছেন আগে পরে মিলে আমি কয়েকটি কথা বলার চেষ্টা করেছি নাম্বার আমি আপনাদের রাস্তার বিদ মজবুত করার জন্য বাংলাদেশে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি তবে আমি এটা বিশ্বাস করি না আপনাদের কারো হাতে আমার সুস্থ আমি বিশ্বাস করি আমার সুস্থতা মা বুদের কিন্তু এটা বিশ্বাস করি আমার মা বুদের সুস্থতার উচিতা কারো না কারো হাত দিয়ে জমিনে নামে সেই হাতটি আপনার হাত আমি শুনেছি কোটি কোটি মানুষ দেশে বিদেশে আমার জন্য দোয়া করছে এবং আমি এটাও শুনেছি আমার চাইতে বেশি আপনার জন্য দোয়া যাতে আল্লাহর দেওয়ার শিক্ষা অনুযায়ী জ্ঞান এবং দক্ষতা অনুযায়ী আপনি সর্বোচ্চ চিকিৎসাটা দেবেন দুই নম্বর ওনাকে বললাম ফরগেট হু আই এম বলে যান আমি কি যদি আমার পরিচয় আপনার মাথায় থাকে আপনি অতিরিক্ত স্নায়ুর চাপে বুকবেন আপনি এখন থেকে মনে করবেন আমি একজন অতি সাধারণ রুগী আরো দর্জনে আপনি যেভাবে হ্যান্ডেল করেন অপারেশন টেবিলে নিয়ে যেভাবে আপনি কাজ করেন আমার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম না করে সেইভাবে করবেন এটি আমার অনুরোধ উনি অর্ধকালে একটা মুচকে হাসি দিয়ে বললেন আপনি বললেই কি আমরা ভুলে যেতে পারব তবে আপনি যেহেতু অনুরোধ করেছেন চেষ্টা করুন সম্মানিত ভাইয়েরা বলেছিলাম আমার যদি এই অপারেশন টেবিলে শেষ আল্লাহ তালা কবুল করেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি কেউ আপনাদেরকে দায়ী করবে না কারণ মেন্টাল মেকআপ আমার প্রিয়জন আপনজনের আমি করেই এখানে এসেছি তারা বুঝবে এতটুকুই আমার হায়াত আলহামদুলিল্লাহ এবং আমি এও বলেছি আমার মৃত্যুর খবর পেলে তারা কেউ যেন না আঁকা বরঞ্চ প্রথমে এই জন্য পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ জীবন তুমি দিয়েছিলে তুমি নিয়ে গেছো সকল প্রশংসা যার এটা পড়ে তারা আপনার আল্লাহ ফিরিস্তারা আগে তার দরবারে রিপোর্ট দিয়ে বলেন আপনজন হারিয়ে আপনার প্রশংসা করেছি আল্লাহ বলবেন ওদের জন্য আমার জান্নাতে ঘর বানাও স্পেশালাইজড বালাখানা আমি এটার নাম রেখে দিলাম এই আমাদের সকলেরই করা উচিত আমি আমি বললাম যদি সুস্থ বাসায় ফিরি আপনি মনে করবেন না যে সুস্থতা আপনার হাতে এই সুস্থতা আমার আল্লাহর হাত কুশিলা না এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ আমি আপনার কাছে আমার অনুরোধ যে চিকিৎসাটা আমাকে দিবেন আমার প্রতি চিকিৎসায় যে মনোযোগটা দেবেন সেই মনোযোগ মেহরবানি করে আপনি সাধারণ রুগীদেরকেও দেখুন আমাকে দেখতে আসলেন হসপিটালের চেয়ারম্যান এবং এমডি চেয়ারম্যান সাহেবকে বললাম টাকা বাঁচানোর জন্য আমি বাংলাদেশে চিকিৎসা নিচ্ছিলাম আপনার প্রতি আমার অনুরোধ আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট করব না চিকিৎসক হিসাবে রাজনীতিবিদ হিসাবে সমাজের একজন সাধারণ কর্মী হিসাবে আমাকে যদি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন তার প্রতিবাদে আমাকে যেদিন ডিসচার্জ দেবেন আমি আরও একদিন দুই দিন হসপিটালে থাকবো এবং তারও বিল দেব ওই দুই দিনের জন্য বিল আমি দেবো তাই আপনারা ডিসকাউন্ট যদি দিতেই হয় আর ডিজার্ভিং পিপলস যাদের আর্থিক কষ্ট আছে তাদেরকে দেবে এর জন্য আমি তারা বলেছেন চেষ্টা করুন আল্লাহ তাদেরকে তাও এই দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীণ চিকিৎসক দেশের খ্যাতিমান চিকিৎসক তারা প্রতিদিন আমাকে কমপক্ষে একবার না দেখে তারা তাদের কর্মস্থল ত্যাগ করতেন না এবং তাদের অসংখ্য সহ আমার কেয়ার নিয়েছে আমি যা প্রত্যাশা করিনি যা চাইনি তাই তারা করেছে আমি তাদের কাছে ঋণী দোয়া করি আল্লাহ তালা দুনিয়া হেরাতে তাদের সকলের মর্যাদা বাড়িয়ে দিন এমনকি এই হসপিটালের একজন পরিচ্ছন্নতা কর্মী যাদেরকে পেশেন্ট কেয়ার বলা হয় তাদের থেকে শুরু করে সকলেই আমার প্রতি যে মমত্ববোধ দেখিয়েছে আমি তাদের কাছে বলবেন যে আসলেন আমাদের মেডিকেল ক্যাম্প দেখতে রুগীদের ব্যাপারে কিছু বলবেন সারাই তো আপনার ব্যাপার বন্ধুগণ আমার ব্যাপারে আমি এই কারণে বললাম আমার বাংলাদেশে চিকিৎসা নেওয়াটা ছিল যারা অল্প কিছু হলেই হাঁচি কাশি হলেই বিদেশে দৌড় দেন তাদের সেই উদ্যোগের প্রতিবাদ কেন যাবেন বিশেষ করে রাজনৈতিক মহলের বন্ধুদেরকে যে যেই চিকিৎসা একেবারেই বাংলাদেশে প্রায় নাই পাওয়া যায় না তার জন্য যান আমার কোনো আপত্তি নাই কিন্তু যে চিকিৎসা বাংলাদেশে আছে তার জন্য যাওয়া উচিত নয় আপনি দেশ বদলাবেন জাতিকে সোনালি স্বপ্ন দেখাবেন আগামীর সোনার বাংলা গড়বেন আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না বন্ধু আমি আপনাকে সমর্থন করি না আপনি যেদিন এই দেশের চিকিৎসা নেবেন জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফুকর এবং গাড়তে রয়েছে তখনই কেবল আপনার পক্ষে এই চিকিৎসা ব্যবস্থার প্যাটার্ন চেঞ্জ করা সম্ভব আমি জানি না আমি কতটুকু উপলব্ধি করতে পেরেছি তবে হসপিটালে থাকাকালীন দশ দিন আমি এই বিষয়গুলাই উপলব্ধি করার বুঝার জানার শিকার চেষ্টা করেছি গ্যাপ কোথায় একথা আপনাদেরকে বলবো না একথা যাদেরকে বলার তাদেরকে বলে এসেছি কারণ আপনারা এটা চেঞ্জ করতে পারবেন না যারা চেঞ্জ করতে পারবে তাদেরকে বলেছি এই জায়গাগুলোতে ফার্দার এটেনশন করেছি সম্মানিত ভাইরা আমার এই চিকিৎসা আমাকে আঙ্গুল দিয়ে দেখে দিয়েছে তোমরা যদি সমাজ পরিবর্তন করতে চাও শুধু এই সমস্ত বিশেষায়িত হসপিটাল নয় তোমাদেরকে সাধারণ হসপিটালে ঢুকতে হবে যেতে হবে দেখতে হবে বুঝতে হবে সমস্যা চিহ্নিত করতে হবে এবং তা দূর করার দায়িত্ব নিতে হবে আমরা একটা মানবিক দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যেই বাংলাদেশটা বাংলাদেশটাই গরিব থেকে ধনী সকলকে তার অধিকার তার গড়ে তার হাতে তুলে দেওয়া হবে অধিকারের জন্য কারো কাছে করুণাপ্রাপ্তি হতে হবে আজকের আমাদের এই ক্ষুদ্র আয়োজন কেন এই ক্ষুদ্র আয়োজন বিধ্বস্ত সমাজ ব্যবস্থায় চলমান যে স্বাস্থ্যসেবা তার গাড়টি বুঝানোর জন্য ওই স্বাস্থ্য সেবা যদি সকলের জন্য নিশ্চিত হতো একজন রুগীও আজকের এই ক্যাম্পে আসত সবাই সরকারি স্বাস্থ্য সেবা গ্রহণের জন্য সেখানে যেত এখানে রুগীরা এসে প্রমাণ করেছেন আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা এখনো কাঙ্ক্ষিত মানে নেই আমরা এই রুগীদের জন্য দোয়া করি আরো যারা প্রিয় দেশে অসুস্থ আছেন সবার জন্য আল্লাহ তালা শিফা থেকে সুস্থতার নিয়ে সকলকে সকলকে করুন আল্লাহ তালা সুস্থ জীবন পরিপক্ক ইমান গভীর দেশপ্রেম দিয়ে আমাদের প্রত্যেকটি নাগরিকের অন্তরকে আল্লাহ পরিপূর্ণ করে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এই সমাজ বদলানোর দায়িত্ব আপনারা যদি আমাদের হাতে তুলে দেয় দেশবাসী যদি আল্লাহর মেহেরবানিতে তুলে দেন আমরা খেটে কুটে চেষ্টা করব সমাজের এই ঘাটতিগুলো পূরণ করব আমরা ইনশাল্লাহ তেলা মাথায় তেল দেব না তেলের অভাবে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করব আমাদের প্রাইম সাবজেক্ট ডিপ্রাইভ পিপল বঞ্চিত মানুষগুলা হবে আমাদের অগ্রাধিকার ইনশাল্লাহ শুধু স্বাস্থ্যের ক্ষেত্রে নয় শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে যতগুলা নাগরিক পরিষেবা আছে সকল পরিষেবায় বঞ্চিতরা অগ্রাধিকার পাবে ইনশাল্লাহ বঞ্চিতদের অধিকার তাদের হাতে তুলে না দেওয়া পর্যন্ত ওই সেবা আমরা গ্রহণ করব আমার সাত মিনিটের বক্তব্যে বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই এর সুট্ট নমুনা হিসেবে আজকে লাখো জনতা এবং কোটি মানুষের সামনে এই ঘোষণা দিচ্ছে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যারা নির্বাচিত হবেন তারা সরকারের কোনো পট অল্প মূল্যে গ্রহণ করবেন না ইনশাল্লাহ বিনা ট্যাক্সের গাড়ি চড়বেন না ইনশাআল্লাহ সরকারের দেওয়া যে সমস্ত সুযোগ সুবিধা আছে তার কতটুকু না নিয়ে পারা যায় তাও আমরা বিবেচনায় না একদিকে আমরা বলবো জনসভাকে আবাদত মনে করি আরেকদিকে জনসভাকে খেপ মারার হাতিয়ারে পরিণত করবো জামাতে ইসলাম এটা করবেন বলবেন তার কি কোনো প্রমাণ আপনারা রাখতে পেরেছেন একটু ভাই চেষ্টা করেছি আল্লাহর দুই বান্দা চার দলীয় সরকারে দু হাজার এক থেকে ছয় মন্ত্রী ছিলেন ভাই বাংলাদেশের সবাই সাক্ষ্য দে তারা শতভাগ সৎ ছিলেন স্মার্ট ছিলেন দক্ষ ছিলেন দশটা মিনিস্ট্রি যদি সেই সময় আমাদের হাতে আসতো দশটার অবস্থায় একই হবে কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয় করবে মানুষ বুঝবে না দেখবে না মানুষের কোন অধিকার হরণ হচ্ছে কিন্তু মহান আল্লাহ সামিমান বাসির তিনি সব শুনেন এবং সব দেখেন তাকে ফাঁকি দেওয়ার শক্তি কারণে এই বিশ্বাস যাদের থাকে জনগণের সম্পদে ইজ্জতে এবং জনগণের জীবনের উপর তাদের হাত কালো হাত কখনো পড়তে পারে না পড়বে না সেই বাংলাদেশটাকে আসলেই আমরা সবাই চাই তাহলে একা বাংলাদেশ জামাতে ইসলামী পারবে না তো প্রত্যেকটি ঘর থেকে বাড়ি থেকে সকল পেশা থেকে শ্রেণী থেকে সবাইকে এগিয়ে আসতে হবে এগিয়ে আসতে এসে বলতে হবে আমাদের সম্পদ যারা লুট্টন করেছে আর তাদের হাতে দেশের ছাবি আমরা তুলে দিতে চাই আমাদের সম্পদের যারা চকিদার পাহারাদার হবে আমরা সেই চকিদার পাহারাদের হাতে এবার আমাদের তুলে দিতে চাই আপনারা কি সাহস করে এই ঘোষণা সবাই দিতে পারবেন এই কথাগুলো উপস্থিত এই মুষ্টিমেয় কয়েকজন মানুষকে আমি জিজ্ঞেস করছি না এই আওয়াজ আজকে মিডিয়ার মাধ্যমে লাইভ স্ট্রিমে এবং রেকর্ডেড পরবর্তী ব্রডকাস্টিং যাদের চোখের সামনে যাবে যাদের কানে যাবে তাদের সকলের বিবেকের পর্দায় আমার এই আবেদন ভাই বন্ধু মা বোন মেয়ে সত্যি যদি ভয় মুক্ত মুক্ত একটি মায়াবী মানবিক বাংলাদেশ চান যেই দেশে প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে আর জীবন দিয়ে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে এমন একটি দেশ যদি চা তাহলে সকলের প্রতি আমার এই কথাগুলো বিবেচনা করার আবেদন আসুন আগামীর জন্য আমরা সিদ্ধান্ত নিই অতীত যা হয়েছে হয়েছে অতীত যা হয়েছে হয়েছে কিন্তু ভবিষ্যতে আমরা জেনে বুঝে নিজেদের কপাল এবং কিসমতের সিদ্ধান্ত নেব আমি দুনিয়া ঘুরে যতটুকু বুঝতে পেরেছি জনগণ যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে ন্যায় সততা এবং সত্যের পক্ষে যদি অবস্থান নিতে পারে পাঁচ বছরের একটি বাংলাদেশ হবে মুখন বাংলাদেশ ইং এবং সেটা আল্লাহ আসুন সেই পথেই হাঁটি আল্লাহ রব্বুল আলমিন আমাদের দেশের উপর রহম করেন নিরাপত্তার চাদরে দেশটাকে আল্লাহ তালা ঢেকে দিন বাংলাদেশের আকাশে সচক্ষে আমরা কিছু মেঘের ছায়া দেখতে পাচ্ছি আর পাশাপাশি আমরা কিছু কালো ছায়া অন্তর দিয়ে দেখি আল্লাহতালার সকল আতঙ্ক আশঙ্কা কালো ছায়াকে দূর করে দিয়ে বাংলাদেশকে একটি সংক্রান্ত একটি মানবিক একটি উজ্জ্বল বাংলাদেশ হিসাবে পাওয়ার সুযোগ আল্লাহতালা আমাদেরকে দান আমরা কথা দিচ্ছি আল্লাহ যতদিন হায়াত দেবেন এবং এই কাজের তৌফিক দিবেন আমরা ইনশাআল্লাহ আপনাদের আমানতের খেয়ানত করব না আপনারা দোয়া করবেন এই ওয়াদা যেন পূরণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করব না এই রোদে গরমে কষ্ট করে এসে কথাগুলো শোনার জন্যে হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন আমাদের এই কথাগুলো প্রিয় দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার আন্তরিক অনুরোধ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো আবারও মাবুদের বদের সুক্রিয়া আদায় করছি এক মাস এক সপ্তাহ পর আল্লাহতালা মিডিয়া এবং জনগণের সামনে আমাকে দাঁড়াবার তৌফিক দান করেছেন সোভানক আল্লাহাম আসাদু ইলাহা ইল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি স্লিপটা দেখেছি এ বিষয়ে এখন কিছু বলবো না আমার বন্ধুরা বলেছেন এবং আমি সময় মতো বলব ইনশাল আসসালামু আলাইকুম রহমত আপনারা সকলেই জানেন তবের জন্য উঠে দাঁড়ালাম তখন নিজেকে আর সামলাতে পারলাম না আমি সংজ্ঞাহীন হয়ে পড়ে গেলাম পড়ে যাওয়ার পরে চতুর্দিক থেকে চিকিৎসক এবং আমার সহকর্মীরা দৌড়ে আসলেন আমি বসলাম সংজ্ঞা ফিরে পেলাম আবার চেষ্টা করলাম দাঁড়ানোর কিন্তু দ্বিতীয়বারও আমি সফল হলাম না এবার ঠিক পড়ে গেলাম না পড়তে গিয়ে সবাই আমাকে ধরে ফেলল এরপরে আমাকে বসানো হলো আমার সহকর্মীবৃন্দ এবং চিকিৎসক বৃন্দ এসে বললেন আপনি আর কথা বলার চেষ্টা না করাই উত্তম আমরা আপনাকে কথা বলতে দেব না আপনি কথা বলবেন না এর মধ্যে যারা তরুণ বিশেষ করে চিকিৎসক করা বলছিল চাচা হয়তোবা প্রবলেমটা ব্রেন কিংবা হার্টে এই দুইটা জিনিসই ঝুঁকিপূর্ণ আজ এই কথা বলা ঠিক হবে না এরা এক হাতে আমার প্রেশার দেখছে আগের এক হাতে রক্ত নিচ্ছে আমিও আল্লাহর পর ভরসা করে কিছু শুরু করে দিলাম এবং সাত মিনিট আল্লাহ তালা আমাকে এই অবস্থায় বসে বসে একটু বলার তাহফিক দান করলেন সেই রব্যে কারিমের দরবারে আমি আরেকবার শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ তিনি তাহফিক না দিলে আমি পারতাম না এই সময়টা আমার মনে হয়েছে জাতিকে কিছু বলার দায়িত্ব আমার কেউ পালন করার সুযোগ নেই কারণ সকল বক্ত আমার অবলা কথাগুলো বলবে আমি আল্লাহ তালার দরবারে তৌফিক কামনা করছিলাম হ্যাঁ আব্বুল আলমিন অন্তত যে কথাগুলা দেশ এবং জাতির কল্যাণে প্রয়োজন সেই কথাগুলা পর্যন্ত আমাকে হায়াত দাও এবং কথা বলার সুযোগ তৈরি করে দাও আল্লাহ সেই সুযোগটা দিয়েছেন আমি কি বলার চেষ্টা করেছি কি বলতে পেরেছি তার সাক্ষী আপনারা কিন্তু পরবর্তী পর্যায়ে আমার বন্ধুরা বলেছেন এক ঘন্টার বক্তব্যে যা বলা দরকার ছিল সাত মিনিটে আপনি তার চেয়ে বেশি বলেছেন আমি জানি না কি বলেছি এর সাক্ষী আপনারা এর সাক্ষী টিভি স্ক্রিনের সামনে লক্ষ লক্ষ মোবাইল হাতে ইন্টারনেটের সুবাদে যারা এই বক্তব্য দেখছেন তারা সকলেই সাক্ষী আমি যখন পড়ে যাই তখন অনেকেই টিভি স্ক্রিনের সামনে ছিলেন আবার অনেকে হয়তো হাতে মোবাইলে অবজার্ভ করছিলেন এমনি একজন ছিলেন ইউনাইটেড হসপিটালের খ্যাতিমান হৃদ রোগ বিশেষজ্ঞ জনাব অধ্যাপক ডাক্তার বুমেনুজ জামান তিনি টিভি স্ক্রিনের সামনেই ছিলেন আমার পড়া দেখে তিনি সাথে সাথে আমাদের পরিচিত একজন লোকে বললেন আমি নিশ্চিত ওনার এই পড়ে যাওয়ার কারণ দরকার বন্ধ করে দেন ওটা বন্ধ করে দেন ওইটা চালু থাকলে আমার সমস্যা হবে এইটার হতার ক্রেইন হয় আমার আশঙ্কা হচ্ছে হার্ট অতএব দ্রুততম সময় আমার দেখা দে আপনারা ব্যবস্থা নেবেন আমি আশা করি আপনারা জানেন মমিনুজ্জামানের ডাক্তার মোমেনুজ্জামানের একটা সিরিয়াল পেতে কয়েকদিনের জন্য অপেক্ষা করতে কিন্তু সেই লোক তার দরদ তার ভালোবাসা তার দায়বোধ তার আন্তরিকতা নিয়ে নিজেই বলেছেন যে দ্রুততম সময় তিনি দেখেছেন আমি আলহামদুলিল্লাহ আমাকে সামলে নিয়ে তার কাছে গেলাম যাওয়ার আগে আমার পরিচিত মহলের বিশেষজ্ঞ চিকিৎসক বিশেষ করে হৃদরোগ বিশেষজ্ঞ যারা এবং স্নায়ু বিশেষজ্ঞ যারা তাদের একটা বোর্ড বসলো এবং সেখানে বাইশ জন চিকিৎসক ছিল আগে যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে এর ভিত্তিতে তারা নিশ্চিত হয়েছে আমার হার্টে ব্লক আছে তারা তখন বললেন ব্লকের যে নেচার প্রাইমারিলি আমরা ধরতে পেরেছি তাতে এটা একটু জটিল মনে হচ্ছে হয়তোবা বাইপাস সার্জারির দিকে যেতে হবে যেহেতু অবস্থাটা একটু ঝুঁকিপূর্ণ আমাদের অনুরোধ হবে যে এই চিকিৎসাটা আপনি দেশের নেবেন আমি আসতে আসতে জিজ্ঞেস করলাম দেশটা তারা বললেন আমাদের ফার্স্ট চয়েস সিঙ্গাপুর মাউন্ট হসপিটাল এরপরে আমি জিজ্ঞেস করতাম আর কোনটা হতে পারে বললেন ব্যাংককের বামরুমরা এরপরে জিজ্ঞেস করলাম আর কোনটা হতে পারে বললেন সুযোগ হলে আমেরিকায় হতে আমি শ্রদ্ধার সাথে তাদের সকলের পরামর্শ শুনলাম ভালোবাসা দিয়ে বললাম আপনাদের আন্তরিক এই পরামর্শের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আচ্ছা আপনারা বলুন তো যে দেশগুলার নাম বললেন সেই দেশে আল্লাহ আছেন কিনা যে আল্লাহ তো আছে বাংলাদেশে কয় ও এখানে আলহামদুলিল্লাহ সুস্থতা অসুস্থতা কার হাতে এক বাক্যে সবাই বললেন আল্লাহ তাল্লাহার হাতে আমি বললাম যে আল্লাহ আমাকে ওই দেশগুলাতে নিয়ে সুস্থতা দিতে পারেন আমি বিশ্বাস করি আমার সেই আল্লাহ আমার জন্মস্থান বাংলাদেশেও আমাকে সুস্থ আমি বেদনার সাথে লক্ষ্য করছি আমাদের দেশের চিকিৎসক সমাজের উপর সকলে আস্থা রাখেন এই জন্য একটু সামর্থ্য যাদের আছে তারা মুড় করে বিদেশের দিকে দৌড়ান তাদেরই দৌড় দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেন যে তাদের আস্থা নেই তারা যদি আমাদের চিকিৎসক সমাজের উপর আস্থা না রাখেন তাহলে আমাদের সম্মানিত চিকিৎসক বৃন্দ নিজেদের ব্যাপারে আস্থাশীল হবেন কিভাবে আঠারো কোটি মানুষের মাঝে ধরে নেই পঞ্চাশ লক্ষ মানুষ হৃদরোগে আক্রান্ত তাদের সকলের কি ওই সমস্ত দেশে যাওয়ার সামর্থ্য আছে এমনকি গ্রাম থেকে ঢাকায় আসার সামর্থ্য অনেক তারাও তো এ দেশের নাগরিক আর আমরা কথা বলি নাগরিকদের জন্য আমরা কাজ করি নাগরিকদের জন্য সেই নাগরিক সমাজকে বাংলাদেশে ফেলে আমার পক্ষে মাটিতে বিদেশের চিকিৎসার জন্য যাওয়া সম্ভব নয় আমার পূর্ণ আস্থা আমার আল্লাহর আছে আমার দেশের চিকিৎসক সমাজের উপরে আছে লোক উন্নত চিকিৎসার আশায় বিদেশে গিয়ে কফিন বক্সে হয়ে বাংলাদেশে ফিরে আবার হাজারো লোক বাংলাদেশের হাসপাতালগুলো থেকে শিক্ষা নিয়ে সুস্থ হয়ে হাসিমকে ঘরে আমি তাদের মিশলেশন দেওয়া হয়েছি আল্লাহ যদি আমার আর যদি আল্লাহ অপারেশন টেবিল পর্যন্ত আমার হায়াত রেখে থাকে